আজ রবীন্দ্র জয়ন্তী, অর্থাৎ 164তম রবীন্দ্র জয়ন্তী পালন হচ্ছে গোটা বাংলা জুড়েই। বিভিন্ন জায়গাতেই আমরা দেখেছি সকাল থেকেই রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে বিভিন্ন জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। যেটা অভিযোগ উঠছে Dankuni-তে কিন্তু সেই রবীন্দ্র জয়ন্তী পালনে বাধা। এই মুহূর্তে মিলনীতে রয়েছে 17 নম্বর ওয়ার্ডে, ঠিক এখানেই আজকে সন্ধ্যাতে রবীন্দ্র জয়ন্তী উৎসব পালনের কথা ছিল এবং সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরুর আগেই যেমনটা জানতে পারছি আমরা, উদ্যোক্তারা যেমনটা বলছে যে তাদেরকে বাধা দেওয়া হয় এবং সমস্ত যে অনুষ্ঠান সেটা এই মুহূর্তে বন্ধ করে দেওয়া হয়েছে। যথেষ্ট উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। আমরা দেখতে পাচ্ছি এখনো এই মুহূর্তে এখানে যে চেয়ার রয়েছে সেগুলো যেখানে বসার কথা রয়েছে সেখানে সব আসনও রয়েছে, কিন্তু তার মধ্যেই যেমনটা দেখা যাচ্ছে অনুষ্ঠান কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে। এখানে অনেক বাচ্চারা তারাও আজকে অনুষ্ঠানে অংশগ্রহণ কথা ছিল, তারাও রয়েছে, পাশাপাশি উদ্যোক্তারা রয়েছে। আমি কথা বলি, মানে কি কি হয়েছে তোমাদের অনুষ্ঠানের হওয়ার কথা ছিল, হলো না কেন?
অনুষ্ঠানটা সকাল থেকেই হচ্ছিল। এখানে সকালে আঁকার কম্পিটিশন ছিল, যে কম্পিটিশনে প্রায় ৮০ জন পার্টিসিপেট হয়েছিল। ২ বছর, দ্বিতীয় বছর এই কম্পিটিশন। ১১ বছর ধরে এই অনুষ্ঠানটা আমি করছি Dankuni-তে। এই অনুষ্ঠানটা এখানে করব আমি ক্লাবে অনুমতি নিয়েই করেছি। তো সকালবেলা সব আয়োজন কমপ্লিট হওয়ার পর এখানে এসে জানতে পারি একটি ছেলে আত্মহত্যা করেছে, যে মিলনী ক্লাব অধিবাসী বৃন্দ। তো আমি তখন ভাবি যে কি করব, তখন আমাকে বলা হয়েছিল যে একটু মাইকগুলো যদি সরিয়ে দিয়ে অনুষ্ঠানটা আস্তে করে করে নেওয়া যায়, কারণ আয়োজনটা অনেকটাই। ক্লাবের যে সকল দাদারা আছেন, সভাপতি, সেক্রেটারি, তারা এসে কথা বলে তখন আমি অনুষ্ঠানটা দুপুর ২টো অবধি আমার এখানে কম্পিটিশন চলে বাচ্চাদের নিয়ে, এবং যথারীতি আয়োজন অনুযায়ী ৫:৩০ থেকে আমি অনুষ্ঠানটা শুরু করি। প্রত্যেককে বলে দিয়েছিলাম অনুষ্ঠানটা সংক্ষেপে শেষ করতে, কারণ এরকম দুর্ভাগ্যজনক ঘটনা তো আমরা কেউ প্রস্তুত ছিলাম না, তো সেই জন্য। কিন্তু যথারীতি অনুষ্ঠানটা যখন আমি শুরু করে দিয়েছি সবার অনুমতি সাপেক্ষ, ২টোয় বাড়ি গেছি, ৫টার সময় এসেছি, ৫:৩০টায় অনুষ্ঠান শুরু করেছি। ম্যাক্সিমাম হয়তো আমি ৯টা অবধি করতাম কিনা সন্দেহ, কারণ অনেক দূর দূর থেকে বাচ্চা আসছে, তো তাদেরকে আয়োজনটা করে ফেলেছি তাই। কিন্তু ১৬০ জন পার্টিসিপেট ছিল আজকে। তো আর পার্টিসিপেট আঁকার প্রতিযোগিতায় ৮০ জন, এবার হিসেব করে নিন কত হতে পারে। তো কম্পিটিশন যখন গান এখানে সঙ্গীত শুরু হয়ে গেছে, একটা গ্রুপে প্রায় ১২-১৪ জন উঠেছে, আমি ছবি দেখাবো আপনাদের। সেই ১২-১৪ জন ওঠাকালীন এখানে এসে রীতিমতো হাঙ্গামা সৃষ্টি করে ১৫ জন ১৬ জন মহিলা, সাথে ৫-৬ জন পুরুষ ছিল। মিলনী, তারা বলছে তারা মিলনী অধিবাসী বৃন্দ, এই প্রোগ্রামটা তুমি করতে পারো না। আমি তখন জিজ্ঞেস করলাম যে কেন না, এই রকম ঘটনা যদি তোমার বাড়িতে ঘটতো। আমি তখন বললাম দেখুন আমি দুর্ভাগ্যজনক, আমি সবটা বুঝছি, কিন্তু আমি হাত জোড় করে বলছি আমি আয়োজনটা করে ফেলেছি, আপনারা যদি সকালেও এসে আমাকে বলতেন আমি হয়তো বন্ধ করতাম, কিন্তু এখন তো আমি সংক্ষেপে দরকার হলে আমি সব বন্ধ করে দিচ্ছি, শুধু খালি গলায় গান করবে, এইটুকুতে আমি শেষ করে দেবো। কিন্তু যখন আমি এটাও বললাম, ওরা তখন এখানে একটা কেওয়াজ সৃষ্টি করলো এবং আমাকে এই হুমকি দিল যে আমরা এখন ১৫ জন এসেছি, এরপরে ১৫০ জন নিয়ে আসব, দেখব তুমি অনুষ্ঠানটা কি করে করতে পারো।
সেটা কারা কারা?
মিলনী ক্লাবের কিছু, মিলনী ক্লাবের মানে মিলনীর অধিবাসী কিছু বৃন্দ, মহিলা ছিল, যাদের মুখের ভাষা আমি বলতে পারবো না, যে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ তারা ইউজ করছিল।
মানে এলাকার মানুষ,
এলাকার মানুষজন, এবং 4-5 জন পুরুষ ছিল। আমি হাত জোড় করে বললাম যে দাদা এরকম করবেন না। তখন তারা এখানে রীতিমতো হাতাহাতি শুরু করে দিয়েছে অন্য মহিলাদের গায়ে, যারা শিল্পী এসেছে, এটি বাচ্চাকে ঠেলে ফেলে এবং মহিলাদের গায়ে হাত তোলে। আমি দেখলাম যে এখানে যা সৃষ্টি হচ্ছে, আমি দেখুন আমরা আমাদের প্রশাসন বিভাগ বা সব জায়গায় ডাকতে পারতাম, বাট আমরা তো এটা ভালোবেসে একদিন করি। দেখুন ছোট ছোট বাচ্চারা এখানে আছে, তো আমি জানি না।
এখন কি অনুষ্ঠান বন্ধ?
আমি অনুষ্ঠানটা বন্ধ করলাম কারণ আমাকে হুমকি দেওয়া হলো যে আমি 150 জনকে নিয়ে এসে অনুষ্ঠানটা বন্ধ করে দেবো, এবং খুব বিশৃঙ্খল একটা পরিবেশ সৃষ্টি হয়ে গেছিল। আমি শুধু একটাই বলবো, 25শে বৈশাখ তো কবিগুরুকে নিয়ে, আমি জানি দুর্ঘটনা ঘটতেই পারে, কিন্তু আপনি বলুন তো দুর্ঘটনার শোক সবাই থাকে, সেই নিয়েই তো আমরা চলছি। আর আমরা তো প্রত্যেকটা মুহূর্তে সময়ের সাথে মিলিয়ে চলি। যদি এই সময়টুকু বাচ্চাগুলোকে দেখে যদি মনে করতো যে ঠিক আছে সব বন্ধ করে তুমি একটা একটা করে শেষ করে দাও, আমি কি খুব বড় অপরাধ করতাম?
ঘটনাটা যে বন্ধ করে দেওয়া হয়েছে অনুষ্ঠান, সেটা জানতে পেরেছেন?
হ্যাঁ, আমি নিজে পার্সোনালি ফোন করে বললাম, ওনারা তো অতিথি হয়ে আসছিলেন, ডক্টর সুবীর মুখার্জি মহাশয় এখানে অতিথি ছিলেন।
এখন কি তাহলে অনুষ্ঠান মানে প্রশাসনের পক্ষ থেকে তোমাকে কি বলা হয়েছে?
প্রশাসনিক পক্ষের আমি অনুমতি নেওয়ার সময় পাইনি। এখানে এত বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি হয়েছিল না, আমি সত্যি বলছি, আমি তখন রীতিমতো আমি
না না, অনুষ্ঠানটা কি আর হবে না হবে না?
অনুষ্ঠানটা আমি ক্লাবের সদস্যদের অনুমতিতে, ওরা এখানে দাঁড়িয়ে মানে নিজেরা জানিয়েছে, ক্লাবের সদস্যরা আমাকে ফোন করেছিল এবং যারা উচ্ছৃঙ্খল পরিবেশের সৃষ্টি করেছিল তাদের সামনে বলল যে অনুষ্ঠানটা তুমি কালকে একটুখানি হলেও করে নাও। তো আমি এখন আতঙ্কে আছি যে অনুষ্ঠানটা আমি করব, কিন্তু এই দিনটা, এই মুহূর্তটার, এই যে জিনিসটা আমার উপর দিয়ে গেল, আমি জানি না আগামীতে এই অনুষ্ঠান।
রবীন্দ্র জয়ন্তী পালন হচ্ছিল, আপনারা এলাকার মানুষ গিয়ে বন্ধ করেছেন এরকম একটা অভিযোগ হচ্ছে, কি কারণে বিষয়?
না, এটা পুরো ভুল কথা। কারণ আমরা গিয়েছিলাম, আমাদের পাড়ায় আজকে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, তো সেই কারণে আমরা গিয়েছিলাম যে আজকের দিনটা এটা বন্ধ করে যাতে কালকে এটা করে, তো সেই কারণে বলার জন্য গিয়েছিলাম। তো আমরা যখন বারবার বারণ করা সত্ত্বেও, সকালবেলা একজন গিয়ে বারণ করে এসেছিল, ওরা শোনেনি। তারপর আমি বললাম তাহলে ঠিক আছে আমরা একটু থানার ব্যবস্থা করি, ওনারা এসে যদি ব্যবস্থা করেন। ওনারা এসেছেন, এসে যথারীতি এটা বন্ধ করে দিয়েছেন।
ওনারা বলতে কারা বন্ধ করেছে?
ওই থানা থেকেই বন্ধ করে দিয়েছে। ওদের
কাউন্সিলর এসেছিল, উনি 18 নম্বরের কাউন্সিলর।
পুলিশ এসেছিল না?
হ্যাঁ হ্যাঁ, ওর লোক পাঠিয়েছিল, ওর মারফত ওরা বন্ধ হয়ে গেছে।
যেটা ওরা বলছে যে আপনারা কি গিয়ে গায়ে হাত দিয়েছেন কারো?
না, ওটা পুরো টোটালটাই মিথ্যা কথা, কারণ ওইরকম কোনো ব্যাপার হয়নি।
ওটা গায়ে হাত ওরা দিতে গেছে।
হ্যাঁ, কারণ সবচেয়ে বড় কথা সে মানসিকতাও আজকে আমাদের নেই। কারণ পাশের বাড়ি যখন এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, আজকে সে মানসিকতা আমরা এরকম ছিল না আমাদের মধ্যে। তো সেই কারণে আমরা স্যার জাস্ট বলতে গিয়েছিলাম যে আজকের প্রোগ্রামটা যাতে নেক্সট দিন হয়, আজকে যাতে এটা বন্ধ করা হয়, এটার জন্য আমরা গিয়েছিলাম।
আপনার?
আমার নাম রানু দাস।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
একটা রবীন্দ্র জয়ন্তী পালন হচ্ছিল, যেটা অনেকে বলছে আপনি নাকি এসে বন্ধ করে দিয়েছেন।
প্রথম কথা, আমি কোনো পিকচারেই ছিলাম না। আর দ্বিতীয় কথা, আজকে রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা নিশ্চয়ই উৎসর্গ করব, সম্মান জানাবো, শ্রদ্ধা জ্ঞাপন করব। কিন্তু আজকে যে ঘটনা এই এলাকায় ঘটেছে, আমি আপনাদেরকে not as a councillor, এই এলাকার একজন ছেলে হিসেবে বলি, এটা অত্যন্ত দুঃখজনক। আজকে যদি আমার ছেলের বার্থডে সেলিব্রেশন থাকতো বাড়িতে, আমি ডেফিনেটলি ওটা পোস্টপোন করতাম। এবার কেন বলছি এটা শুনে নিন। প্রথম কথা, এই প্রোগ্রামটা আমি বন্ধ হওয়ার পিছনে আমি নয়, পাড়ার কিছু এলাকার মানুষ, মহিলারা এসছিলেন, আমার শ্রদ্ধেয় মায়েরা এসছিলেন, দিদিরা এসছিলেন, তারা এটা প্রোটেস্ট করেছেন। আর ডেফিনেটলি আমিও এটার পক্ষে নয়, তার কারণটা শুনে নিন। প্রথম দিন প্রথমে তার বাড়ির দুটো ছেলে, প্রথম ছেলেটি দীঘায় গিয়ে জলে ভেসে যায়, মারা যায়। আজকে তার যে ছোট ছেলে, সে গলায় দড়ি দিয়ে হ্যাঙ্গিং হয়ে মারা যায়। দেখুন, মানে ভেরি ক্লিয়ারলি এটা একটা সেন্টিমেন্টাল গ্রাউন্ড। তার বাড়ির দুটো ছেলে, তার বাড়ির দুটো ছেলেই অপঘাতে মৃত্যু হয়েছে। আজকে সেই সেন্টিমেন্ট থেকে আমি বলেছি, মহিলারা যারা এসেছিলেন ওই পাড়া থেকে, আমি বলেছি ঠিক আছে, ওনারা ভালো বলছেন, আজকে বন্ধ হয়ে যাক, কালকে আমরা প্রোগ্রামটা করব। এখানে আমার অন্যায় কোথায়? আমরা তো রবীন্দ্রনাথ ঠাকুরকে বাড়িতে গিয়েও মালা দিতে পারি, কোনো জায়গায় তাকে শ্রদ্ধা জ্ঞাপন করতে পারি, কিন্তু যে পাড়ায় দুটো ছেলে মারা গেছে সেখানে গান বাজবে, সেটা তো এটা বন্ধ হতেই পারে, এটা তো অস্বাভাবিক নয়। আজকে তার মায়ের যে আর্তনাদ, সেটা একটু প্লিজ আপনারা দেখাবেন আপনাদের চ্যানেলে। তার মা পাগলের মতো হয়ে গেছে, তার দুটো ছেলে, দুটো ছেলেই অপঘাতে মৃত্যু হয়েছে। আজকে সেই কারণে আমরা সেন্টিমেন্টাল গ্রাউন্ড থেকে এটা বলেছি। এখানে আমার অপরাধ কোথায়? এখানে যে কজন দু একজন ছিলেন মহিলা, আমি তাদেরকে বলেছি, আমি বলছি তো বলেছি, আমি স্বীকার করছি আপনাদের সামনে যে আপনারাও তো কোনো সন্তানের মা। আজকে যার দু দুটো সন্তান অপঘাতে মৃত্যু হয়েছে, তার মায়ের আর্তনাদ থেকে ওই পাড়া থেকে 30 জন মহিলা, 40 জন মহিলা এসে এটা প্রোটেস্ট করেছেন। আমি বলেছি ঠিক আছে, আজকে হবে না, কালকে হবে। আমাকে কেউ একজন ফোন করেন, আমি দেনান দেন এখানে এসে পৌঁছাই, আমি নাম করতে ইচ্ছুক নয়। তো এটা আমার অপরাধ কোথায়?
পাড়ার মানুষ যখন এটা বিরোধিতা করছেন তো সেটাকে মান্যতা দিতে হবে। আজকে এখানকার যারা বয়স্ক মানুষরা রয়েছেন, যেমন আমি নাম বলতে পারি প্রবীর ঘোষ, বিভিন্ন লোকেরা, তিনি বলেছিলেন, তারা এসে বলেছিলেন যে এই প্রোগ্রামটা মাইক বন্ধ করে বক্সে হোক, কিন্তু তা সত্ত্বেও ওনারা করেননি। এ দায়ভার তো কারণ নয়, এ দায়ভার ওনাদের।
বুঝতেই পারছেন যে এইরকম একটি পরিস্থিতি, অর্থাৎ রবীন্দ্র জয়ন্তী পালনে কিন্তু বাধা Dankuni-তে। ডানকুনির ঠিক এই যে মঞ্চ রয়েছে মিলনীর, এই জায়গাতেই রবীন্দ্র জয়ন্তী উৎসব পালন করা হতো এবং সেখানে বিভিন্ন সাংস্কৃতিক গান থেকে শুরু করে কচি কাচাদের অঙ্কন প্রতিযোগিতা ছিল এবং সেই সমস্ত পুরস্কার বিতরণী হওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে সেই অনুষ্ঠানকে বন্ধ করে দেওয়া হয়েছে। যেমনটা আমরা জানতে পারছি যে স্থানীয় এক যুবকের মৃত্যু হয়েছে এবং সেই কারণেই স্থানীয় মানুষজনদের যেটা দাবি যে আজকের এই শোকের দিনে কোনো রকম এই অনুষ্ঠান করা যাবে না, সেই দাবিকে সামনে রেখেই এলাকার বেশ কিছু মানুষজন তারা আসেন, এমনটাই কিন্তু অভিযোগ করছেন যারা উদ্যোক্তা ছিলেন। তারা এসে এখানে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়, উত্তেজনা পরিস্থিতি তৈরি হয় এবং তারপরে কিন্তু সেই অনুষ্ঠান এই মুহূর্তে বন্ধ রয়েছে এবং প্রশাসনের পক্ষ থেকে যেমনটা আমরা জানতে পারছি বলা হয়েছে যে আগামীকাল সেই অনুষ্ঠান আবার এখানে যে জায়গা সেই জায়গায় হবে। তবে সেই অনুষ্ঠান কতটা সার্থক হবে সেটা নিয়ে কিন্তু এখন ধোঁয়াশার মধ্যে রয়েছে এই উদ্যোক্তারা। আপনারা কি বলবেন এই ঘটনা সম্পর্কে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।